আপনার কাজের প্রতি ভালোবাসা এবং কর্মক্ষেত্রকে প্রিয় স্থান হিসেবে দেখা জীবনের একটি অমূল্য সম্পদ। এই মনোভাব আপনাকে শুধু পেশাদারিত্বই নয়, ব্যক্তিগত সন্তুষ্টি ও আত্ম উন্নয়নের দিকেও এগিয়ে নেবে। নিম্নোক্ত বিষয়টির বিশদ ব্যাখ্যা ও কিছু উপদেশমূলক কথা আপনাদের সাথে শেয়ার করা হলো। প্রথম পয়েন্ট, কাজের প্রতি ভালোবাসা। এটা আত্মার খোরাক। কাজকে ভালোবাসা মানে শুধু দায়িত্ব পালন নয়, বরং প্রতিটি মুহূর্তকে নিজের সৃজনশীলতা ও দক্ষতার প্রকাশ হিসেবে দেখা। যেমন একজন শিল্পী যখন রং তুলি হাতে নেন, তখন তা তার আত্মার ভাষা হয়ে ওঠে। ঠিক তেমনই আপনার কাজ যখন আবেগের সঙ্গে জড়িত, তখন তা ক্লান্তি নয়, শক্তি যোগায়। উপদেশ হলো, প্রতিদিন কাজ শুরুর আগে এক মিনিট নিজেকে বলুন, আজ আমি কি নতুন শিখব বা কিভাবে আরও ভালো করতে পারি। কাজের ছোট ছোট সাফল্য লিখে রাখুন, যেমন একটি প্রকল্প শেষ করা, কারো সাহায্য করা। এটি অনুপ্রেরণা বাড়াবে। দ্বিতীয়ত, তৃপ্তি খোঁজার রহস্য, অভ্যন্তরীণ প্রশান্তি। কাজের মাধ্যমে তৃপ্তি পাওয়ার অর্থ হলো বাহ্যিক স্বীকৃতি চেয়ে নিজের ভিতরের সন্তুষ্টিকে প্রাধান্য দেওয়া। এটি তখনই সম্ভব যখন আপনি বিশ্বাস করেন যে আপনার কাজের একটি গভীর অর্থ আছে। উদাহরণস্বরূপ, একজন কৃষক শস্য উৎপাদনকে শুধু আয়ের উৎস নয়, প্রকৃতির সেবা হিসেবে দেখেন। এখানে উপদেশ হলো, সপ্তাহে একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আমার কাজটি সমাজে বা আমার ব্যক্তিত্বে কী প্রভাব ফেলেছে। কর্মক্ষেত্রকে প্রিয় করার আরও পাঁচটি চাবিকাঠি আপনাদের মাঝে শেয়ার করছি। ইতিবাচক সম্পর্ক গড়ুন। সহকর্মীদের সাথে সহযোগিতার ও শ্রদ্ধার বন্ধন কর্মক্ষেত্রকে আনন্দময় করে তোলে। পরিবেশকে নিজের মতো সাজান। ডেস্কে একটি ছোট গাছ, প্রেরণাদায়ক উক্তি বা ব্যক্তিগত কোনো স্মৃতি রাখুন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে চ্যালেঞ্জকে স্বাগত জানান। কঠিন কাজকে সমস্যা না ভেবে নতুন কিছু শেখার সুযোগ হিসেবে দেখুন। ছোট বিরতি নিন। প্রতি এক ঘন্টা কাজের পর পাঁচ মিনিট হাঁটুন বা গান শুনুন, এতে মন ফ্রেশ থাকবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে নিজেকে প্রস্তুত করুন। একটি টার্গেট পূরণ হলে নিজেকে প্রিয় কোনো কাজ, যেমন কফি খাওয়া, বই পড়া উপহার দিন। চার নম্বর পয়েন্ট, সতর্কতা, ভারসাম্য রক্ষা করুন। কাজের প্রতি ভালোবাসা কখনোই যেন জীবনের অন্যান্য দিককে ম্লান না করে। পরিবার, বন্ধু, স্বাস্থ্য এবং শখের জন্য সময় বরাদ্দ রাখুন। মনে রাখবেন, জীবন শুধু কাজ নয়, কাজ জীবনের একটি অংশ।
এখানে উপদেশ হলো, সপ্তাহে অন্তত একদিন ডিজিটাল ডিটক্স করুন, ইমেল মেসেজ থেকে দূরে থাকুন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য নিয়মিত ব্যায়াম বা মেডিটেশন করুন। পাঁচ নম্বরে ভবিষ্যতের জন্য গাইডলাইন, নতুন দক্ষতা শিখুন, প্রতি বছর একটি নতুন কোর্স বা ওয়ার্কশপে অংশ নিন, যেমন লিডারশিপ, টেকনোলজি। দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বর্তমান চাকরি জীবনে। মেন্টর খুঁজুন, আপনার ফিল্ডের একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন, তিনি পথ দেখাতে পারবেন। লক্ষ্য লিখুন, স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন এবং অগ্রগতি ট্র্যাক করুন। চূড়ান্ত বার্তা, আপনার কাজের প্রতি এই ভালোবাসা এবং তৃপ্তি আপনাকে প্রতিদিন সেরা ভার্সন হিসেবে গড়ে তুলবে। কর্মক্ষেত্রে শুধু অফিস নয়, এটি আপনার সাফল্য, সম্পর্ক এবং আত্মবিশ্বাসের চারণভূমি। এই দৃষ্টিভঙ্গি দূরে রাখুন আর জীবনের প্রতিটি স্তরে তৃপ্তি পাবেন। কাজই প্রার্থনা, কাজেই সাধনা। যে কাজে মিলে আত্মতৃপ্তি, সে কাজে মেলে মুক্তি। ধন্যবাদ সকলকে।